আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত যথাযথভাবে আদায় করতে পেরেছি। আমাদের ভিতর অনেকে আছে যারা আজকে ফজরের সালাত আদায় করতে পারেনি সময় মতো। আবার অধিকাংশ মানুষ দেখা যাচ্ছে যে ফজরের সালাত আদায় করে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে যেটা প্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাব নেবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের সময় যেই আমলটার হিসাব সর্বপ্রথম হবে সেটা হচ্ছে সালাত। ফাইন সলুহাত সলাহু সলাহালাহু সাইরু আমালি, যদি সালাত ঠিকঠাক মতো হয়ে যায়, কেউ যদি সালাত সঠিকভাবে আদায় করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় প্লাস খুশু খুজু, এই সঠিকভাবে যদি কেউ সালাত কায়েম করে, সলাহালাহু সাইরু আমালি, তার সমস্ত আমল আল্লাহর কাছে আল্লাহ হিসাব নেবে, খুব সহজভাবে হিসাব নেবে। কেন সলাতের হিসাব তার ঠিকঠাক মতো আল্লাহর কাছে পৌঁছেছে, এই জন্য অন্যান্য যত আমলের হিসাব একদম সহজভাবে নিয়ে যাওয়া হবে। ওয়াইন ফাসাদাত, তবে এই সলাত যদি কেউ যদি নষ্ট করে, দুনিয়ার বুকে যদি কেউ সলাত ঠিকঠাক মতো আদায় না করে, ফাসাদা সাইরু আমালি, আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকল আমলই ফাসাদ, বরবাদ হয়ে যাবে। অর্থাৎ যার সলাত নেই, যে সলাতের প্রতি মনোযোগী না, অর্থাৎ যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় সলাত আদায় করে না, তার কিন্তু অন্য কোনো আমলও কবুল হবে না, কোরবানিও কবুল হবে না, তার সিয়ামও কবুল হবে না, হজও কবুল হবে না, কিছুই কবুল হবে না। কেননা সলাত ফাসাদ ফাসাদ হয়ে যায়, ফাসাদা সাইরু আমালি, অন্যান্য আমলকে সে ফাসাদ করে দেবে, নষ্ট করে দেবে। সলাতই তো মানুষকে অন্যান্য আমলগুলোকে সুন্দরই তো করে সলাত। সলাত যদি ঠিক থাকে তাহলে তো অন্যান্য আমল এই সলাতটাই সুন্দর করে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সলাতই তো মানুষকে অন্যান্য যে আমল যে করে সে আমলগুলো খারাপ আমল করা থেকে ধরে রাখে তো সলাতই, বিরত রাখে সলাত। অন্যান্য খারাপ ফায়সা মুনকার যত খারাপ কাজ থেকে বিরত রাখে সলাত। অর্থাৎ সলাত যে আদায় করে তার চরিত্র ভালো হয়, সে ফায়সা কাজে জড়ায় না এবং সে মুনকার বা খারাপ কাজ করে না, তার সকল কাজই ভালো হয়। তাহলে আজকে আমাদের সমাজের মানুষ সলাতও আদায় করে, তারপর আবার দেখা যাচ্ছে যে কোরবানিও করে, মানুষকে দেখানোর উদ্দেশ্যে বড় কোরবানিও দেয়, তারপরে আবার দেখা যাচ্ছে যে মানুষকে ঠকায়ও, আবার সেম ব্যক্তি আবার ঘুষ খায়, সেম ব্যক্তি আবার ব্যাংকে চাকরি করে, সেম ব্যক্তি আবার ঘুষের সাথে জড়িত, ঘুষের সাক্ষী, সুদের সাক্ষী থাকে। অথচ সলাত যার কবুল হবে না তার অন্য কোনো আমলই কবুল হবে না। এর কারণ কি? সলাতও পরে আবার খারাপ কাজও জড়িয়ে থাকে, অর্থাৎ এদের সালাত হয় না। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে এদের জন্য অয়েল নামক জাহান্নাম, যারা সলাত আদায় করে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই মুসল্লি মুসল্লিদের জন্য দুর্ভোগ অয়েল নামক জাহান্নাম। আল্লাযিনা হুম আন সালাতিহিম সাউন, যারা যারা অবহেলা সহকারে সালাত আদায় করে, সমাজে প্রচলিত নিয়মে সালাত আদায় করে, সমাজে যেই নিয়ম চলতেছে আমি ওটা কোনো জরুরি কিছু না তো, আমি জমি জমা কিনবো তখন ভালো মতো দলিল দেখব, আমি যখন মাছ কিনবো তখন ভালো মতো যে সচেতনভাবে কিনবো কিনবো, কিন্তু সালাত অত সচেতনতার দরকার নাই, যেভাবে সমাজে চলে সেভাবে পড়ি পড়ি একটা কিছু হইবে, যা আছে ভাগ্যে লেখা, জাহান্নাম যদি থাকে তো থাকবেই। মানে ইসলামের ব্যাপারে সলাতের ব্যাপারে যে উদাসীন, আল্লাহ তাআলা তাকেই বলছে যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তার জন্যই রয়েছে ওয়াইল নামক জাহান্নাম, বা তার জন্যই রয়েছে আখিরাতে দুর্ভোগ। তো আলহামদুলিল্লাহ আমাদের আগে সেজন্য ইন্ট্রোডাকশনে সব প্রথম বললাম যে আমাদের আগে সলাতকে ঠিক করুন, আমরা আমরা সলাতের প্রতি মনোযোগী হই, সলাতে খুশু খুশু বাড়াই। আমার সলাৎ যত সুন্দর হবে আমার জীবন তত সুন্দর হবে, আমার কোরবানি তত সুন্দর হবে, আমার সকল ইবাদত নফল ইবাদত তত সুন্দর হবে। সেজন্য সলাতকে আগে ঠিক করুন। তারপর গুরুত্বপূর্ণ আলোচনা যেটা হচ্ছে, এখন আমরা জিলহজ মাসে অবস্থান করছি। জিলহজ মাস।